আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ঈদ স্পেশাল হোমমেড নুডলসের রেসিপি নিয়ে। মাত্র এক কাপ আটা কিংবা ময়দা দিয়ে যে কেউ চাইলেই ঝটপট এই নুডলসের রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। বাজার থেকে কেনা নুডলসের থেকে অনেক বেশি ভালো খেতে আর দেখতেও খুবই সুন্দর হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিব এক কাপ পরিমাণ আটা। চাইলে এখানে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিব এক টেবিল চামচ রান্নার তেল। এবার তেল আর লবণটাকে আটার সাথে ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কেননা ময়ানটা যত বেশি ভালো হবে রুটিগুলো তত বেশি পারফেক্ট হবে। আটা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে আটার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নিব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। আর এই পানিটা নর্মাল টেম্পারেচারের হলেও কোনো সমস্যা নেই। এভাবে বেশ কিছুক্ষণ মধ্যে আমি ডো তৈরি করে নিব। এই তো আমার ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এর থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিব। তারপর একটি শক্ত বোর্ডের ওপর সামান্য আটা ছিটিয়ে নিচ্ছি। এখন আমি আটার ওপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব। এরপর রুটি বেলে নিব। এই রুটিটাকে একটু পাতলা করেই বেলার চেষ্টা করবেন, কেননা রুটির পুরুত্বের ওপর আপনার নুডলসের শেপ কেমন হবে তা নির্ভর করবে। তাই রুটিটাকে পারফেক্টভাবে তৈরি করার চেষ্টা করবেন। এই তো আমার রুটি বেলা হয়ে গিয়েছে। একই রকমভাবে আমি বাকি রুটিগুলোকেও তৈরি করে নিব। এখন রুটিগুলোকে সিদ্ধ করার জন্য আমি আগে থেকে চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানিটা দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি এই ফুটন্ত পানির মধ্যে রুটিটাকে দিয়ে দিব। রুটিটাকে এই ফুটন্ত পানির মধ্যে প্রায় দুই মিনিটের মতো সিদ্ধ করে নিব। এর থেকে বেশি সময় ধরে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। আর চুলার আঁচ অবশ্যই হাই হিটেই রাখতে হবে। দুই মিনিট পর রুটিটাকে এভাবে আমি পানি ছেঁকে তুলে নিব। একই রকমভাবে আমি বাকি রুটিগুলোকেও সিদ্ধ করে নিব। তারপর রুটিগুলোকে ঠান্ডা করে নিব। এখানে রুটি ঠান্ডা করার পর আমি একটি শক্ত বোর্ডের উপর নিয়ে নিয়েছি। এখন রুটির এক পাশ থেকে এভাবে ভাঁজ করে নিব, তারপর অপর পাশ থেকেও ভাঁজ করে নিব।
এখন মাঝখান থেকে ভাঁজ করে রুটিটাকে লম্বা শেপ দিয়ে দিব। এরপর মাঝখান থেকে কেটে রুটিটাকে দুই ভাগ করে নিব। এবার আমি এক পাশ থেকে রুটিটাকে এরকম চিকন চিকন করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে মোটা কিংবা চিকন করে রুটিটাকে কেটে নিতে পারেন। তবে আমি এখানে খুব বেশি চিকন করে কাটছি না, একটু মোটা মোটা করেই কেটে নিচ্ছি। দেখতে অনেকটাই চাউমিনের মতো হবে। কাটার পর কাটা অংশগুলোকে এভাবে খুলে নেবেন। এভাবে ভাঁজ করে নেওয়ার কারণে রুটিটা কাটতে অনেক বেশি সুবিধা হয় আর খোলার সময়ও খুব সহজেই খুলে যায়। দেখুন নুডলসগুলো ঠিক এরকম লম্বা হবে। এভাবে আমি প্রত্যেকটি রুটি ভাঁজ করে কেটে নিব। সবগুলি রুটি আমি একই রকম প্রসেসিংয়ে কেটে নিয়েছি। দেখুন নুডলসগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এই নুডলসগুলো যদি আপনারা সংরক্ষণ করতে চান তাহলে এর মধ্যে তেল মাখিয়ে নেবেন, তারপর একটি এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজে রেখে দিবেন। এভাবে আপনারা প্রায় এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। তবে আমি যেহেতু নুডলসটা এখনই রান্না করব তাই রান্নার প্রসেসিংয়ে চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে তিন টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে নরম না হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজের কালার অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ গাজর কুচি, দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিব একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার এই সবজিগুলোকে প্রায় এক মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিব। এক মিনিট পর আমি এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব এক প্যাকেট ম্যাগি মশলা। এরপর এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে সবজির সাথে মিশিয়ে নিব। এখানে এর থেকে বেশি মশলা অ্যাড করার প্রয়োজন নেই, আর ম্যাগি মশলা অ্যাড করার কারণে নুডলসের টেস্ট অনেক বেশি ভালো আসবে। এবার সবজিগুলো সিদ্ধ না হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিব। দেখুন সবজিগুলো সিদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে একটি ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। তারপর ডিমটাকে স্ক্রাম্বল করে সবজির সাথে মিশিয়ে নিব। ডিমটা ভাজতে ভাজতে এক পর্যায়ে একেবারে ঝুরঝুরা হয়ে যাবে।
ডিমটা যখন ঝুরঝুরা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। এবার টমেটো সসকে সবজি আর ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিব। চেষ্টা করবেন এখানে অবশ্যই টমেটো সস ব্যবহার করার জন্য, এতে করে নুডলসের টেস্ট অনেক বেশি ভালো আসে। সব কিছু যখন মিশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে তৈরি করে রাখা নুডলসগুলো দিয়ে দিব। যেহেতু আমি রুটি সিদ্ধ করে নিয়েছি তাই নুডলসকে আর আলাদা করে সিদ্ধ করার প্রয়োজন নেই। এবার নুডলসটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে এখানে আপনারা মাংস দিয়েও নুডলসটাকে রান্না করে নিতে পারেন। এই প্রসেসিংয়ে রান্না করলে নুডলসটা খেতে অনেক বেশি মজার হয়। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। এভাবে প্রায় আমি দুই মিনিটের মতো নুডলসটাকে রান্না করে নিব। দুই মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। তারপর এগুলোকে আরও এক মিনিটের মতো ভেজে নিব। ধনিয়া পাতাটা এখানে অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এই নুডলসটা এভাবে রান্না করতে চার থেকে পাঁচ মিনিটের বেশি সময় লাগে না। নুডলসটা আগে থেকে রেডি থাকলে অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন। এই তো আমার নুডলস রান্না হয়ে গিয়েছে। এখন এটাকে পরিবেশন করে নিব। নুডলসটা কতটা ঝরঝরে আর পারফেক্ট হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। মাত্র এক কাপ আটা দিয়ে যে এভাবে এত সুন্দর নুডলস তৈরি করা যায় তা আপনারা বাসায় একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। তৈরি করা যেমন সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজার হয়। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এবারের ঈদে ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে তা আমার সাথে শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।